সকলকেই প্রাণের মথুরাপুর ফেসবুক পেজ এবং প্রাণের মথুরাপুর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। খাস মথুরাপুর ঈদগাহ মাঠ মানেই কুষ্টিয়ার জেলার অন্যতম একটা ঈদগাহ মাঠ। এখানে দশ থেকে পনেরো হাজার মানুষ একত্রিত হয়ে সারিবদ্ধভাবে ঈদুল আজহার নামাজ আদায় করার লক্ষ্যে পৌঁছে গেছে হাইস্কুল বাজার ঈদগাহ মাঠে। মথুরাপুর এলাকাবাসীর দাবি, এটা কুষ্টিয়ার সব থেকে বড় জামাত। শুধু মথুরাপুরবাসী নয়, এলাকার আশেপাশে যেই গ্রামগুলো আছে তাদেরও দাবি এটা কুষ্টিয়ার সব থেকে বড় ঈদের জামাত। ঈদের জামাতের ইমামতি করছেন মুফতি শামসুজ্জোহা মুহতামিম মথুরাপুর হোসেনাবাদ ফজলুল উলুম বহুমুখী মাদ্রাসা, দৌলতপুর, কুষ্টিয়া। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার এবং একটা লাইক কমেন্ট করে যাবেন। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই একই জামাতে তারা নামাজ পড়ে গেছেন, কিন্তু আজ তারা কর্মজীবনে ব্যস্ততার কারণে তারা প্রবাসে আছেন। তাই দয়া করে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন, কেননা এই ঈদগাহ মাঠে তারা একসময় নামাজ আদায় করেছেন, তাই তারা এই ঈদগাহটাকে অনেক মিস করেন। তাই শেয়ার করে অবশ্যই তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের প্রাণের মথুরাপুর ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালোবাসা আমাকে আরেকটি ভিডিও তৈরির উৎসাহ জাগাবে। সকলকে আবারও আমার পক্ষ থেকে প্রাণের মথুরাপুর এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।